নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল আগস্ট মাস কেমন যেতে পারে সেই নিয়ে থাকছে আলোচনা। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তারা তো নিয়েছেনই। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আগস্ট মাস খুব গুরুত্বপূর্ণ মাস। এই মাসের অর্ধেকটাই শ্রাবণ মাসের মধ্যে পড়ছে, পবিত্র মাস। এই মাসে আপনারা শিবার্চনা করতেই পারেন, শিব ঠাকুরকে জল দুধ দিয়ে অভিষেক করতে পারেন, ভালো ফল নিশ্চয়ই আপনারা পাবেন। এবার রাশিফল সেই সেক্টরে চলে আসি। আজকের আলোচ্য রাশি বা কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মঙ্গল প্রভাবিত মেষ। যাদের রাশি মেষ তাদের জন্য এই ফল, যাদের লগ্নটি মেষ তারাও কিন্তু এই ফল থেকে অনেকটাই দেখবেন মিল পাচ্ছেন। দেখুন, এতদিন মঙ্গল যদিও জলক্ষেত্র থেকে তিনি উচ্চস্থ হয়েছিলেন, হয়ে রবির ঘরে প্রবেশ করেছিলেন, মিত্র রবির ঘরে প্রবেশ করেছিলেন, কিন্তু মেষ ততখানি শুভ ফল পাননি যতখানি পাওয়ার কথা ছিল। কারণ এর আগের ভিডিও যদি আপনারা দেখে থাকেন তো সেখানে নিশ্চয়ই আলোচনা করেছিলাম, কেতুযুক্ত হয়ে গিয়েছিলেন মঙ্গল। মঙ্গলের উপরে রাহু দৃষ্টি এসে পড়েছিল, যার জন্যে একটা অস্থিরতা, কারো কারো ক্ষেত্রে পায়ের দিকে নানা রকম সমস্যা বা স্কিন রিলেটেড কোনো সমস্যা, মন মানসিকতা ঠিক না থাকা, একটা ডিসকমফোর্ট, ভালো না লাগা, এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছিল। অনেকেই শরীর স্বাস্থ্য নিয়েও কম বেশি ভুগেছেন বা ভুগছিলেন। প্রথমেই বলবো, এই মাসে নিশ্চিতভাবে শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটছে বা ঘটার সম্ভাবনা থাকছে। যারা ভুগছিলেন তারাও দেখবেন তুলনামূলকভাবে ভালো থাকছেন। টুকটাক অ্যালার্জিক কোনো রকম সমস্যা, জ্বর জারি, ঠান্ডা লাগা, এইটুকু ছাড়া, বা হাঁটুতে কোনো সমস্যা হলো বা দাঁতের সমস্যা হলো, একদম টুকটাক এইগুলো হতে পারে। তার বাইরে মেজর কোনো রকম সমস্যা, মানে শরীর স্বাস্থ্য রিলেটেড কোনো সমস্যা আসার সম্ভাবনা কম। চোট আঘাত থেকে একটু সাবধানতা নেয়ার প্রয়োজন আছে।
এই মাসে মায়ের স্বাস্থ্য তুলনামূলকভাবে বেটার থাকলেও পিতার স্বাস্থ্যের দিকে কিন্তু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। বাচ্চাগুলোর হেলথ নিয়ে খুব টেনশন করার কোনো রকম কারণ থাকছে না। হ্যাঁ, তাদের মুড একটু সুইং করতে পারে, তারা একটুখানি তাদের মধ্যে ঘুম ঘুম ভাব বা লেথার্জি এইগুলো আসতে পারে, কিন্তু সেটা ওই ম্যানেজেবল, তাই নিয়ে অত সমস্যা নেই। এই মাসে যেটা ভালো আমি বলবো সেটা হচ্ছে অর্থক্ষেত্র। প্রথম যে সময়টা, মানে প্রথম যে সপ্তাহ তুলনামূলকভাবে বেটার থাকার সম্ভাবনা থাকছে। দেখুন, সার্বিক যা পরিস্থিতি তাতে মেষের অর্থ নিয়ে একটা কিন্তু একটু চাপের মধ্যে পড়ে গিয়েছিলেন, তারপর কিছুটা রেকটিফাই হলেও কিন্তু সেই সম্পূর্ণভাবে রেকটিফিকেশনটা সেই অর্থে হয়তো হয়নি। কিছুটা বেটারমেন্ট এই মাসে আপনারা পাবেন। কোন দিকে পাবেন? পাবেন কর্মক্ষেত্র নিয়ে। কর্মক্ষেত্র কি? যার কর্মক্ষেত্র চাকরি তার চাকরি, যার ব্যবসা তার ব্যবসা। ব্যবসা ক্ষেত্র প্রথম দিকে, প্রথম সপ্তাহে তুলনামূলকভাবে কিন্তু সুফল দেবে আশা করা যাচ্ছে। তারপরে সেই প্রবাহটা বা সেই যে ব্যবসার গতিটা কিছুটা কমলেও খুব নেগেটিভ ফল আসার সম্ভাবনা কম। একটা অ্যাভারেজ ব্যবসা ক্ষেত্রে আপনারা সুফল বা অ্যাভারেজ ফল পাবেন। কর্মক্ষেত্রের নতুন যারা কর্মপ্রার্থী, এই যে কানেকশন যেটা হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু নতুন কর্মযোগের একটা সম্ভাবনা ডেফিনেটলি থাকছে। যাদের ব্যক্তিগত হরস্কোপে চাকরির যোগাযোগটা অত্যন্ত বলবান হয়ে রয়েছে, তারা দেখবেন এই সময় চাকরিতে বা কর্মজগতে প্রবেশ করছেন। এই সময় বাড়ি থেকে দূরে কোনো রকম ট্রান্সফার বা কর্মসূত্রে যেতে হতে পারে। কর্মক্ষেত্রের পরিবেশটা ততখানি সুখকর থাকছে না। অফিস পলিটিক্স বলতে যা বোঝায়, তো সেটা কিন্তু আপনারা ফেস করবেন। অনেকেই আসেন তো অফিসে কাজ করতে নয়, পলিটিক্স করতে, তাদের কাজটাই ওই, মানে যোগ্যতা হয়তো সেই অর্থে নেই, লোকের পেছনে লেগে লোকের মুখটা বন্ধ রাখার চেষ্টা করেন, এটাই অফিস পলিটিক্স, যাকে বলা হয় ল্যাং মারামারি। এইটা হয়তো ফেস আপনারা করবেন, কিন্তু তাতে বিশেষ ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ শত্রুর জয়ী যে যোগ, সেটা কিন্তু হয়ে বসে থাকছে। মঙ্গল উপচয় স্থানে, ষষ্ঠ স্থানে রয়েছে। ডেফিনেটলি আপনারা কিন্তু শত্রুকে জয় করতে পারবেন। সব ক্ষেত্রে দেখবেন শত্রুদের জয় করতে পারবেন। তবে আইন আদালত কোর্ট কাছারি থেকে একটু সতর্কতার প্রয়োজন থাকছে। এইবার যেটা বলবো, যারা সেলফ প্রফেশন, সেলফ প্রফেশন, যারা গুপ্তবিদ্যা, এই ধরুন জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র নিয়ে যারা আছেন, এইসব ক্ষেত্রে তুলনামূলকভাবে কিন্তু সুফল পাবেন। অন্য ক্ষেত্রে একটু চাপ কিন্তু এই মাসটাতে দেখাচ্ছে। চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। প্রথমেই বলবো দাম্পত্য সম্পর্ক তুলনামূলকভাবে সুফল দেবে বা সুফল আপনারা আশা করতেই পারছেন। প্রেম ক্ষেত্র ভোগাবে, অনেকের প্রেমে একটা দুষ ভাল লাগছে না, এই গোছের একটা ভাব। কারো কারো মানে প্রেমে কোনো অশান্তি, ইগো রিলেটেড কোনো ব্যাপার স্যাপার থেকে অশান্তি, কথা বলতে ভালো না লাগা, কোথাও একটা ডিপ্রেসড হয়ে থাকা, এই ব্যাপারগুলো কিন্তু প্রেমে দেখাচ্ছে। এই সময় অনেকের প্রেম কিন্তু কেটে যাওয়ারও সম্ভাবনা থাকছে। কাদের কাটবে? যাদের ব্যক্তিগত জন্মছকে প্রেম স্থান দুর্বল বা এই সময়টা ঠিকঠাক দশা অন্তর্দশা চলছে না, পঞ্চম ক্ষেত্র ঠিকঠাক নেই, তো তাদের ক্ষেত্রটা কিন্তু আমি বলবো প্রেম কেটে যাওয়ারও সম্ভাবনা থাকছে। শুনতে এত খারাপ লাগছে, কিন্তু দেখুন যেটা হবে, যেটা বাস্তব সেটাই বলা উচিত। এই মাসে নতুন বিবাহ যোগ বা বিবাহের সম্বন্ধ, এটা কিন্তু আপনারা আশা করতে পারেন। ব্যক্তিগত জন্মছকে যাদের বিয়ের যোগ অত্যন্ত প্রবল, তাদের কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার প্রভূত সম্ভাবনা থাকছে বা সম্ভবস্থলে হয়তো বিয়েটা হয়েও যেতে পারে। ভাই বোন বা রিলেটিভস বা যাকে আমরা বলি শরিক, তো এই ব্যাপারগুলো থেকে একটু প্রবলেম আসতে পারে। জমি জায়গা রিলেটেড ক্ষেত্র থেকে সাবধান থাকবেন। কোনো রকম শরিকি বিবাদ, অসন্তোষ এই ব্যাপারটা যাতে না হয় সেটার দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন ডেফিনেটলি থাকছে। যারা স্থাবর সম্পত্তি কিনতে চান, বলবো এই মাসটা একদম অ্যাভয়েড করে যান। স্থাবর সম্পত্তি, গাড়ি কিনতে চাইছেন, বলবো যদিও সেপ্টেম্বর মাস পরবর্তীকালে পুজো, অনেকে হয়তো গাড়ি টাড়ি কিনতে চাইছেন, নতুন ফ্ল্যাটে ঢুকতে চাইছেন, সময়টা কিন্তু একটু চাপের, কারণ মঙ্গল সরাসরি শনিকে দেখছেন, যদিও বক্রী শনি, আপনাদের একটা সাড়ে সাতির এফেক্ট চলছে, যদিও সেটা কিছুটা হালকা হবে। শনিদেবও কিন্তু মঙ্গলকে দেখছেন, ফলে ভূমি রিলেটেড বা গাড়ি বাড়ি যে ক্ষেত্রটা সেটা থেকে একটু অ্যাভয়েড করে চলাটা ভালো হচ্ছে বা ভালো হবে।
এইবার চলে আসব লেখাপড়া। যারা প্রাইমারি লেভেলে পড়াশুনো করছেন, মনটা শান্ত রাখুন, সুফল পাবেন, পরিশ্রমে ফল লাভ ডেফিনেটলি হচ্ছে। যারা উচ্চবিদ্যার সঙ্গে জড়িত, এক্সেলেন্ট এক্সেলেন্ট রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। মন মানসিকতা এইটাই জায়গাটায় একটুখানি কিন্তু শান্ত ভাব রাখতে হবে, কারণ পঞ্চমে কেতুর অবস্থান, সেখানে রাহু দৃষ্টি, ফলেই একটা টেনশন, একটা অ্যাংজাইটি, এই ব্যাপারটা কিন্তু তৈরি হয়েই থাকবে। তো সেটাকে অত পাত্তা না দিলেই ভালো হয়। যারা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা তাদের বলবো টেনশন, অ্যাংজাইটি বা ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে। ভরণী অনেক শুভ ফল পাবেন, অনেক অনেক শুভ ফল পাবেন। কি হেলথ বলুন, ওয়েলথ বলুন, সম্পর্ক বলুন, সব ক্ষেত্রে কিন্তু ভরণী একটা শুভ ফল পেতে চলেছেন। তাদের মধ্যে একটা দৈবী বিকাশ, ঈশ্বরের প্রতি ভালোবাসা, বাড়িতে পুজো অর্চনা করা, এই একটা ব্যাপারটা কিন্তু ভরণী পাচ্ছেন। কৃত্তিকা নক্ষত্রকে বলবো, প্রথমেই বলবো যে বাড়ির অ্যাম্বিয়েন্স, বাড়ির পরিবেশকে ঠিকঠাক রাখুন, মানসিক শান্তিকে ঠিকঠাক রাখুন, বাড়িতে কোনো রকম গণ্ডগোল বা অশান্তি করা চলবে না। এই সময় কৃত্তিকার কিন্তু বুদ্ধির উৎকর্ষতা বাড়তে চলেছে, যোগাযোগ ডেফিনেটলি বাড়বে। সামগ্রিকভাবেই মেষ রাশি বা মেষ লগ্নের জাতকদের এই সময় যোগাযোগ বাড়বে। এই যোগাযোগটাকে কিন্তু কাজে লাগিয়ে ফার্দার অগ্রগতির পথে এগিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। এবার বলবেন যে আমাদের সাড়ে সাতি চলছে, এই যে শনিদেব বক্রী হয়েছেন, শনিদেব আপনাদের দশম এবং একাদশ অধিপতি, মানে যোগকারী গ্রহ বলা যেতে পারে। তো সেক্ষেত্রে কেন্দ্র স্থানের অধিপতি এবং একাদশ স্থানের অধিপতি তিনি। তো এক্ষেত্রে তিনি বক্রী হয়ে একাদশের দিকে যাচ্ছেন, ফলে সাড়ে সাতির এফেক্ট কিন্তু কম হচ্ছে। এই সময়টাকে আপনারা কাজে লাগান। আশা করছি একটা ডেভেলপমেন্ট এই মাসে আপনারা কিন্তু প্রত্যাশা করতেই পারেন। যারা বিদেশে আছেন কেমন ফল পাবেন? যারা বিদেশে আছেন একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে চলতে হবে, যদিও সেখানে মঙ্গলের দৃষ্টি পড়ছে, রাহুর একটা অ্যাসপেক্ট আছে এবং শনিদেবের বক্রী অবস্থান সেখানে রয়েছে, মানে কোথাও একটা টক্সিক অ্যাম্বিয়েন্স থাকলেও আপনি কিন্তু ভাগ্য চড়ে বা দৈবিক কৃপায় বেরিয়ে আসতে পারবেন আশা করা যাচ্ছে।
যারা বিদেশে যেতে চাইছেন তারা কেমন ফল পাবেন? এক্ষুনি খুব বিশ্বাস করে কাউকে টাকা দেবেন না। আর একটা কথা মেষকে বলতেই হয়, যেহেতু একাদশে রাহু অবস্থান করছেন এবং ধনপতি ধনক্ষেত্রের দ্বিতীয় অবস্থান করছেন, তিনি সপ্তমপতিও বটে আপনাদের। সামগ্রিক বিচারে কোনো ফাটকা লাভ কিন্তু মেষের হতে পারে। যাদের ব্যক্তিগত জন্মছকে ফাটকার যোগ আছে, এই সময়টাকে কাজে লাগাতে পারেন। আশা করি সুফল মেলারও কিন্তু সম্ভাবনা থাকছে। তো মোটামুটি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম, যদি আপনাদের কোনো কাজে লাগে ভালো লাগবে। আজ এ পর্যন্তই, নমস্কার।